আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জীবনের আলো তাফসীরুল কুরআন অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমাদের পর্বগুলো আপনারা দেখছেন। আমরা আল কোরআনের সংক্ষিপ্ত তাফসির পেশ করছি যাতে খুব সহজে এর অর্থ এবং শিক্ষাগুলো আমরা রপ্ত করতে পারি। আমরা দীর্ঘ তাফসিরে যাচ্ছি না, যাতে করে গভীর জ্ঞানভিত্তিক আলোচনা আমরা হারিয়ে না যাই। আমরা আজকেও সূরাত আল ইমরান থেকে তাফসির পেশ করব। সূরাত আল ইমরানের একশো পাঁচ নম্বর আয়াত আজকে আমরা তেলাওয়াত করব, অর্থ বলবো এবং এর শিক্ষাগুলো আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে আল্লাহর কাছে আবারও দোয়া করছি, এই যে আমরা তাফসির করছি সূরাত ইমরান, এই যে মাদানী সূরা, তার যে এত সুন্দর শিক্ষা, সেগুলো যেন আমরা অর্জন করতে পারি। আল্লাহ আমাদের জন্য এই তাফসিরগুলোকে করা, শোনা, বোঝা, আমল করাটা সহজ করে দিন। আসুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু واختلفوا من بعد ما جاءهم البينات وأولئك لهم عذاب عظيم। প্রথমেই শব্দার্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাকুনু, ওয়া এবং লা তাকুনু তোমরা হইও না, কাল্লাযীনা কাফ লিত্তাশবিহ মতো, সাদৃশ্য, কাফের অর্থ, আল্লাযীনা সেই সব লোকদের, সেই সব লোকদের মতো, কাল্লাযীনা মানে তাহলে সেই সব লোকদের মতো, তাফাররাকু যারা বিচ্ছিন্ন হয়ে গেছে, আইসোলেটেড হয়ে গেছে, ওয়াখতালাফু এবং যারা ইখতিলাফ করে বসেছে, মতভেদ করে বসেছে, মিমবাদি পরে, মা জাআহুম তাদের কাছে আসার, মা জাআহুম, মা এখানে জাআহুম মানে এভাবে আসার পরে মাসদার অর্থ দিচ্ছে, অর্থাৎ তাদের কাছে আসার পরে, কি আসার পরে, আল বাইয়িনাত দলিল সমূহ, অর্থাৎ কোরআন সুন্নাহর যে দলিলগুলো আছে সে দলিলগুলো তাদের কাছে আসার পরে, ইখতালাফু, তারা মতভেদ করেছে। ওয়া উলাইকা, আর তারা, লাহুম, তাদের জন্য রয়েছে, আযাবুন, আযাব শাস্তি, আযীম কঠিন বা বড়, তাদের জন্য রয়েছে বড় শাস্তি। আমরা শাব্দিক অর্থগুলো বলার মাধ্যমে আমরা চাই যে আপনারা যেন প্রত্যেক শব্দের অর্থটা বুঝে যান। আশা করি আমাদের আলোচনা থেকে আপনারা কোরআনের এই শব্দমালার অর্থটাও সঠিকভাবে বুঝতে পারছেন। এবারে এই আয়াতটির সহজ সরল অর্থটা আমরা পেশ করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর তোমরা সেই সব লোকদের মতো হইও না যারা পরস্পর বিচ্ছিন্ন হয়ে গেছে এবং তাদের কাছে দলিল প্রমাণাদি চলে আসার পর তারা ইখতিলাফ করেছে, মতভেদ করেছে, আর তাদের জন্য রয়েছে মহা আযাব বা মহা শাস্তি। ছোট্ট আয়াত, কিন্তু এর বক্তব্য অনেক বড়। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদেরকে বিচ্ছিন্ন হতে নিষেধ করেছেন। আর বিচ্ছিন্ন হওয়ার সাথে সাথে আরো অনেকগুলো জিনিস চলে আসে। হানাহানি করা যাবে না, বিদ্বেষ পোষণ করা যাবে না, লাগালাগি করা যাবে না, হাতাহাতি করা যাবে না। আসলে বিচ্ছিন্নতাই তো আমাদেরকে এসব দিকে নিয়ে যায়। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে মূলত বলতে চেয়েছেন যেন মুসলিম উম্মার লোকেরা পরস্পর বিচ্ছিন্ন না হয় এবং তাদের কাছে দলিল, এই যে কোরআন হাদিস চলে আসার পরে তারা যেন এগুলো নিয়ে আর ঝগড়া বিবাদ না করে, এগুলো নিয়ে যেন তারা ইখতিলাফ না করে, মতভেদ না করে, কারণ মতভেদ তাদেরকে তাফাররুকের দিকে নিয়ে যাবে। দুটোই এখানে নিষিদ্ধ। তারা কোরআন হাদিস ভিত্তিক মতভেদ করবে, এটা তো আল্লাহ তাআলা তো মতভেদ করার জন্য কোরআন হাদিস পাঠান নাই, তিনি ঐক্যবদ্ধ হওয়ার জন্য কোরআন হাদিস পাঠিয়েছেন। কারণ মতভেদ করলেই কি হবে, তাফাররুক বা বিচ্ছিন্নতাবাদিতা চলে আসবে। অতএব আমরা এই আয়াতের মূল প্রতিপাদ্য বিষয় হিসাবে পাচ্ছি কি, মোমেন যেন মতভেদ না করে এবং তারপরে তারা যেন মুতাফাররিক না হয়, বিচ্ছিন্ন না হয়, বরং তারা যেন ঐক্যবদ্ধ থাকে এবং পারতপক্ষে ইসলামের মৌলিক সব বিষয়গুলোতে তারা একমত থাকে। ইসলামের দুটো বিষয় আপনারা জানেন, একটা হলো যেখানে মতভেদ করাটা যাবে না, একদম ফিক্সড এরিয়াগুলো, আরেকটা হলো যেখানে মতভেদ করা যাবে, যেখানে গবেষণা ইজতিহাদ চলতে পারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কেউ এই মতভেদের দিকে যায়, হানাহানি, মারামারি, কাটাকাটি এবং তাফাররুক হয়ে যাওয়া, বিচ্ছিন্নতা বাদই যদি কেউ হয়ে যায়, তাহলে আল্লাহ বলছেন এটা বড়ই খারাপ জিনিস, এর জন্য তিনি শাস্তি দেবেন।
আমরা আগের আয়াতগুলোর সাথে এই আয়াতেরও একটা চমৎকার প্রাসঙ্গিকতা এবং মুনাসাবাত খুঁজে পাই। আগের আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিকে যেমন তাকওয়া অবলম্বনের কথা বলেছেন, মুসলিম আমৃত্যু থাকার নির্দেশনা দিয়েছেন, এবং তারপরে ঈমান এবং তাকওয়ার পরিপূরক হিসাবে আরও কিছু ফর্মুলা দিয়েছেন যেন তারা ঐক্যবদ্ধ থাকে, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরে ইত্যাদি ইত্যাদি এ বিষয়গুলো। তারপরে তিনি আরেকটা গুরুত্ব প্রসঙ্গ নিয়ে এসেছেন, দেখো যদি তোমরা ঐক্যবদ্ধ থাকো তাহলে ঈমান তাকওয়া থাকবে, আর এর জন্য তোমাদের আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে তোমরা পরস্পর বিচ্ছিন্ন হবে না, হানাহানি কাটাকাটি মারামারি করবে না, মতভেদ করবে না। সুবহানাল্লাহ। তাহলে সেই ক্রনোলজি মেনটেন করেই আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা নির্দেশনা দিলেন। ফলে আয়াতগুলো একটা ধারাবাহিকতা রক্ষা করছে, আবার আলোচনার প্রাসঙ্গিকতা এবং মুনাসাবাতও রক্ষা করছে। এখানে কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত। ইমাম ইবনু জারির এবং ইবনু কাসির তারা মুসলিম উম্মার দুজন দিকপাল। আমরা তাফসিরের ক্ষেত্রে তাদের মতটা বেশি উল্লেখ করছি, কারণ তাদের তাফসিরটা আমরা ফলো করছি এবং এটা অত্যন্ত নির্ভরযোগ্য তাফসির, তাফসির ইবনু জারির এবং তাফসির ইবনু কাসির। তারা এই আয়াত অংশের ব্যাখ্যা কি বললেন? তারা বলেছেন আইলা তাকুনু ইয়া মা'শাল মুমিনিন, হে মুমিন সম্প্রদায়, হে মুমিনেরা, তোমরা হয়েও না মুতাফাররিকিনা ফি দীনিকুম, তোমাদের মধ্যে ছিন্ন ভিন্ন হয়ে যেও না, বিচ্ছিন্নতাবাদী হয়ে যেও না। কামা তাফাররাকাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্ববর্তী আহলে কিতাবের লোকেরা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তারা কারা? কাল ইয়াহুদি ওয়ান নাসারা, যেমন তারা ইহুদি এবং নাসারা। আল্লাযীনা ইখতালাফু ফি দীনিহিম, যারা তাদের নিজের দিন ধর্ম এবং আল্লাহর অবতারিত গ্রন্থ নিয়ে অনেক মতভেদ করেছিল। ফাসবাহু আহজাবান মুখতালিফা, ফলে তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। বনি ইসরায়েলের বারো দলের কথা আপনারা তো ভুলে যাননি নিশ্চয়ই। এমনকি যখন তারা হাবুডুবু খাবে তখনও নদীর মধ্যেও তারা ঐক্যবদ্ধ হতে পারলো না, এক দল হয়ে নদী পার হতে পারলো না, তারা বারো দল হয়ে গেল। হুম তো তারা এটা হয়েছে কারণ তারা বিচ্ছিন্নতাকে পছন্দ করে, তারা একমত থাকে নাই। এরপরে এই দুই মুফাসসিরিন কেরাম বলছেন যালিকা মিন বাদি মা জাআতহুম দালাইলুল হাক্কি ওয়াল ওয়াদিহাত, এটা হচ্ছে তাদের কাছে স্পষ্ট হকের দলিল চলে আসার পরে, ওয়া আলিবুল হাক্কাল মুবিন, এবং এটার পরে যে তারা সত্য এবং স্পষ্ট হক জানতে পেরেছে, তারপরে তারা এই ইখতিলাফগুলো করেছে। ফাওয়াকাউ ফি মুখালাফাতে ফি মুখালাফাতিহি আমিদিন ওয়া আলাল্লাহি মুতাজাররিইন, তারা আল্লাহর উপর অনেক বেশি অন্যায় করে অনেক বেশি জোরআত বা তথাকথিত সাহসিকতা দেখিয়ে তারা আল্লাহর মুখালাফাতে, আল্লাহর বিরোধিতায় তারা নিজেদেরকে মগ্ন করেছে এবং এর ফলে তারা শাস্তির লায়েক হয়ে গেছে, উপযুক্ত হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বান্দাকে যখন দলিল দেন তখনই তার নির্দেশনা আসে এবং তারপর তিনি পাকড়াও করেন। আল্লাহ দলিল দেওয়ার আগে কোনো বান্দাকে, কোনো জাতিকে, কোনো মানুষকে পাকড়াও করেন না। যেমন ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআথা রাসূলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি কাউকে শাস্তি দেই না যতক্ষণ না তাদের কাছে রাসূল প্রেরণ করি। রাসূল কেন প্রেরণ করেন? যেন তিনি দাওয়াত দেন, হুজ্জত কায়েম করেন, এই জনপদের লোকদের উপরে হক কোনটা বাতিল কোনটা এটা চিনিয়ে দেন, এবং তারা চেনার পরে যদি বাতিলের উপর থাকে তাহলে বুঝতে হবে এটা আত্মম্ভরিতা, এটা অহংকার, তারা জোর করে মিথ্যার উপর থাকছে। আল্লাহ সেই হুজ্জতটা কায়েম করার আগ পর্যন্ত কোনো শাস্তি দেন না। ফলে এই যে লোকেরা, তারা আহলে কিতাবের লোকেরা ইখতিলাফ করেছে তাদের কাছে ওহী আসার পরে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো যখন আসলেন তিনি তো জীবন্ত মুজিজা ছিলেন মদিনায়। তিনি আসার পরেই যে ইহুদি লোকেরা তো কিন্তু তাকে অ্যাকসেপ্ট করেনি, বনি কায়নুকা, বনু নাদির এবং বনু কোরাইদা, বরং তাকে হত্যা ষড়যন্ত্র তারা করেছিল। ফলে তারা শাস্তির মুখোমুখি হয়ে গিয়েছে, শাস্তির উপযুক্ত হয়ে গেছে। এটাই নিয়ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাফরমানি যারা করবে তারা শাস্তি পাবে। এটা আল্লাহর সুন্নাহ, দুনিয়া আখিরাতের সুন্নাহ, অর্থাৎ সিস্টেম। আল্লাহ এই সিস্টেমটা কেন শোনাচ্ছেন আমাদেরকে প্রিয় দর্শক জানেন তো? যে তার এই নিয়ম কানুন শুধু ইহুদি নাসারাদের ব্যাপারে নয়, আমাদের সবার ব্যাপারে প্রযোজ্য। অতএব ঠিক যেই কারণে আহলে কিতাবের লোকেরা শাস্তিপ্রাপ্ত হয়েছে, যদি একই কারণ আমাদের মুসলিমদের মধ্যেও থাকে, আমরাও শাস্তিপ্রাপ্ত হব। আল্লাহর কাছে পানাহ চাই তিনি যেন শাস্তি থেকে আমাদেরকে উদ্ধার করেন এবং আমরা যেন আহলে কিতাবদের মধ্যে মতো এরকম না হই, বরং আমরা যেন পবিত্র এবং সাফসুতরা পরিচ্ছন্ন জীবনযাপন করি, আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করার মধ্য দিয়ে তাদের অবাধ্য যেন না হই, এবং এভাবেই আমরা সফলতাপূর্ণ জীবন পাই। আমরা তো একটু আগেই দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাফল্যপূর্ণ জীবন কোনটা সেটা তিনি ঠিক করে দিয়েছেন এবং বলেছেন যারা কল্যাণের দিকে ডাকে, আমর বিল মারুফের কাজ করে, নাহি আল মুনকারের কাজ করে, তারাই তো সফল। অন্যদিকে যারা দলিল আসার পরে মতভেদ করে, উল্টা পাল্টা বক্তব্য দেয়, বিভেদ করে, বিচ্ছিন্ন হয়, হানাহানি মারামারি কাটাকাটি করে, এটা তাদেরকে সাফল্যের দ্বার প্রান্তে নেবে না, এটা তাদের ধ্বংসের কারণ এবং এই কারণে তারা আল্লাহর কাছে শাস্তি প্রাপ্ত হবে। সেজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, আর তারা হলো সেই সব ব্যক্তি যাদের জন্য রয়েছে মর্মন্তুদ কঠিন বড় বড় শাস্তি। এক্ষেত্রে আমরা দেখি ইবনু জারির এবং ইবনু কাসির এই শেষ অংশটির তাফসিরে কি বলেছেন? বলেছেন লিহাউলাই আযাবুম মিন ইনদিল্লাহি আযীম, এই সকল ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে বড় আযাব রয়েছে। ফালা তাকুনু মিথলাহুম, অতএব তোমরা তাদের মতো হইও না। ফায়াকুন লাকুম মিন ইকাবিল্লাহি মিথলুল্লাযী লাহুম, তাহলে তোমাদের জন্য আল্লাহর শাস্তি থেকে সেটাই থাকবে যেরকম শাস্তি তারা পেয়েছিল। ওই যে বললাম না, আল্লাহর সুন্নাহ বা সিস্টেম সবার ক্ষেত্রে সমান, অতএব আল্লাহর সিস্টেমকে যেন আমরা লঙ্ঘন না করি। আর যদি আল্লাহর সিস্টেমের মধ্যে আমরা পড়ে যাই, যদি ভালো সিস্টেমে পড়ে যেত পুরস্কার পাবো, আর যদি আল্লাহর সিস্টেম নাফরমানদের ব্যাপারে যেটা রয়েছে আমরা সেই সিস্টেমে পড়ে যাই, ওয়াল ইয়াদু বিল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় চাই, রক্ষা চাই, তাহলে যারা সেই সিস্টেমে পড়ে যাবে তাদের জন্য থাকবে মর্মন্তুদ আযাব, কঠিন জাহান্নাম। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে তার নেক বান্দাদের মধ্যে সামিল করেন এবং খারাপ বান্দাদের থেকে আমাদেরকে মুক্ত করেন, তাদের সাথে কোন সম্পৃক্ততা যেন আমরা না রাখি। প্রিয় দর্শক, আমরা আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। এবার কিছু শিক্ষা। প্রথম শিক্ষাটা হচ্ছে যে ফুরকাত বা তাফাররুক, বিচ্ছিন্ন হওয়া, বিচ্ছিন্ন থাকা, বিচ্ছিন্নবাদী হওয়া, বিচ্ছিন্নতাবাদী হওয়া, এটা শরিয়াতে নিষিদ্ধ। দ্বিতীয় শিক্ষা, প্রমাণ আসার পরে প্রমাণ নিয়ে আর কোনো ইখতিলাফ করা জায়েজ হবে না। তৃতীয় শিক্ষা, প্রমাণ আসার পরে প্রমাণটাকে অ্যাকসেপ্ট করতে হবে, গ্রহণ করতে হবে। এবং সর্বশেষ শিক্ষা হলো, যারা আল্লাহর পক্ষ থেকে প্রমাণ আসার পরে মতভেদ করবে, বিচ্ছিন্নতাবাদী হবে এবং আল্লাহর কথা মানবে না, আল্লাহ রাসূল আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হবে, তাহলে তাদের জন্য থাকবে ভয়াবহ শাস্তি। তারা কিন্তু আল্লাহর কাছে রহমত পাবে না। এটা আল্লাহর সিস্টেম। অতএব প্রিয় দর্শক, আমরা কি চাই এটা নির্ধারণ করতে হবে। এখানে চুপ করে বসে থাকারও কোনো সুযোগ নেই, গাফলতিরও কোনো সুযোগ নেই। আপনাকে অবশ্যই সচেতন হতে হবে, সচেতন মুসলিম হতে হবে। আপনি যদি সফল মুসলিমদের কাতারে দাঁড়াতে চান, তাহলে আল্লাহর নির্দেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ, এগুলো বাস্তবায়ন করতে হবে।
গাফেল থাকলে কিন্তু আমরা ইচ্ছার বিরুদ্ধে এই যে যে সমস্ত জাতির কথা বলা হচ্ছে আহলে কিতাবের কিংবা অন্যান্য পৌত্তলিক জাতির, তাদের যে শাস্তি হয়েছে তার মধ্যে পড়ে যাব। আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করেন, তিনি যেন আমাদেরকে বুদ্ধিমান মোমিন হওয়ার তৌফিক দান করেন, সচেতন মুসলিম হওয়ার তৌফিক দান করেন। আল্লাহর কাছে সেই কামনা করে আজকের মতো আমরা আলোচনা এখানেই রাখছি। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.